এই তৃণমূলের বুক কাঁপিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। তৃণমূলের বুক কাঁপিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে। বিজেপির বুক কাঁপিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে।
বামেদের বাংলা বাঁচাও যাত্রা পশ্চিমবাংলার উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রায় শেষের পথে। বিভিন্ন জায়গায় এবার বাংলা বাঁচাও যাত্রায় প্রচুর সংখ্যক জনসমর্থন দেখা গেছে। কিন্তু এই যে বামেদের এত জনসমর্থন, সেটা কি ভোট বাক্সে আসবে? দীর্ঘদিন ধরে আমরা দেখছি বামফ্রন্টের সেই 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে তেমন কোনো ভূমিকাই ছিল না পশ্চিমবাংলার রাজনীতিতে। বামেদের যে সমস্ত দায়িত্ববান ব্যক্তি রয়েছে, সে মোহাম্মদ সেলিম, বিমান বসু, সুজন চক্রবর্তী, সেই সাথে সাথে মীনাক্ষী মুখার্জি, শতরূপ, দীপ্সিতা প্রতিকূর, প্রত্যেককে আমরা 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে তেমন ময়দানে দেখতে পাইনি। কিন্তু বাংলা বাঁচাও যাত্রা, এই যাত্রাতে বামেদের একটা গণজোয়ার দেখা যাচ্ছে। কিন্তু এই জোয়ারটা কি কোনো কার্যকরীভাবে আসবে 26শে বিধানসভা নির্বাচনে? এসআইআর এর জেরে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে প্রায় 12, 14, 16% মানুষের নাম এসআইআর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে। প্রচুর সংখ্যক জায়গা রয়েছে যাদের 2002-এ ভোটার লিস্টে নাম না থাকার জন্য সেই মানুষদেরকে নাম বাদ দেওয়ার জেরে প্রচুর সংখ্যক মতুয়া, রাজবংশী, হিন্দু, বাঙালি, আদিবাসী বা মুসলমানদের ভেতর থেকে এখন ফুঁসছে। একসময় রাজ্য সরকার বলেছিল যে এসআইআর হবে না, দিন শেষে সেই এসআইআর এই পশ্চিমবাংলাতে হয়েছে। যে বিজেপির 24 এবং 21-এর দুটো নির্বাচনে ভোট দিয়েছিল, সেই ভোটারদের আজ এসআইআর থেকে নাম কেটে বাদ দিয়েছে। যে 2016 সালে বামফ্রন্টের প্রায় 40% ভোট ছিল, সেই ভোটটা মাত্র 2 বছর 2019-এ দিলীপ ঘোষ পুরোপুরিভাবে 38% টেনে নিয়েছিল। সেই বামফ্রন্টের পুরো ভোটটা কি আবার ফেরত আনতে পারবে? বামফ্রন্টরা যেভাবে এবার রাজনৈতিক ময়দানে ঝাঁপিয়েছে, বিশেষ করে তাদের তরুণ তুর্কি মুখ এবং বয়োজ্যেষ্ঠরা, এইভাবে যদি দীর্ঘদিন ধরে তারা যদি অ্যাজ it is সেমভাবে চেষ্টা করে যেত, তাহলে বামফ্রন্ট কিন্তু পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে লোকসভা লেভেলে ভালো ফলাফল করতে পারত। তাদের ভোট সংখ্যা মাত্র 6% নেমে এসেছে। সেই সাথে 26শে বিধানসভা নির্বাচনে বাম, কংগ্রেস, আইএসএফ যে সংযুক্ত মোর্চার জোট, সেটা কি হবে? এই জোট যদি না হয় তাহলে আলাদা আলাদাভাবে প্রার্থী দেওয়ার জন্য মানুষ কত শতাংশ তাদেরকে বিশ্বাস করতে পারে? উত্তরবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদ দুটো জেলায় যদি দেখা যায়, সেখানে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি খুব ভালো ভাঙন ধরেছে। এই সময় কিন্তু মোক্ষম সময় বামেদের বা আরএসপি, সেই সাথে সাথে বামেদের ফরওয়ার্ড ব্লক, এদের লুবে নেওয়ার সময়। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, বিশেষ করে শিলিগুড়ির মতো জায়গা, সেই সাথে সাথে ফালাকাটা বা দিনহাটা, এই সমস্ত জায়গা কিন্তু বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লকদের ভালো একটা পপুলারিটি একসময় ছিল।
কিন্তু দিনের পর দিন যত দিন গেছে সেই বামফ্রন্টের ভোটটা আস্তে আস্তে রামের দিকে চলে গেছে। অধিকাংশ উত্তরবঙ্গের জায়গায় যেটা বিগত দিন বিজেপি জয়লাভ করেছে, সেই জায়গায় কিন্তু বামফ্রন্ট বা কংগ্রেসের গড়, সেই জায়গাগুলোতে আস্তে আস্তে বামফ্রন্ট কংগ্রেস ধূলিসাৎ হয়ে সেখানে বিজেপির পদ্মফুল ফুটেছে। এই 26-এ কি আবার সেই জায়গাতে বাম এবং কংগ্রেস তারা তাদের জায়গাগুলো ধরে নেবে? সত্যি কি তারা কিছু সংখ্যক ভোট মার্জিন বাড়াতে পারবে? বামফ্রন্ট প্রচুর সংখ্যক তরুণ তুর্কি মুখ তৈরি করতে পেরেছে, বিশেষ করে শতরূপ, দীক্ষিতা, মীনাক্ষী, প্রতিকূল, সৃজন। কিন্তু কংগ্রেস তারা এই মুহূর্তে কেবলমাত্র দুজন মুখ করে কংগ্রেস চলছে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখেছি অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার, আব্দুল মান্নান এদের ছাড়া তেমন কংগ্রেসের কোনো মুখই ভূমিকা নেই এই পশ্চিমবাংলাতে। তাহলে কি কংগ্রেস আস্তে আস্তে ক্ষুণ্ণ হচ্ছে পশ্চিমবাংলা মাটিতে? যে তারা শূন্যে রয়েছে সেই শূন্য থেকে মহাশূন্যের দিকে যাবে? বিগত কয়েকদিন আগে আমরা উপনির্বাচনে কংগ্রেসের একজন প্রার্থী বাইরন বিশ্বাসকে ভোটে জয়লাভ করতেও দেখেছিলাম, কিন্তু ভোটে জয়লাভ করার সাথে সাথে তিনি তৃণমূল কংগ্রেসের দিকে দলবদল করে নিয়েছে। যেভাবে 2019 বিধানসভা নির্বাচনের আগে, 2021 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের ইডি সিবিআই দিয়ে বিভিন্ন নেতা মন্ত্রীদেরকে দলবদল করানো হয়েছিল, কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একাই পুরো বিজেপি দলটাকেই ভোটে হারিয়েছিল। উত্তরবঙ্গের দিকে যদি তৃণমূল কংগ্রেস হেরেও থাকতো, দক্ষিণবঙ্গের দিকে এসে তৃণমূল কংগ্রেসের বামপথ জয়যুক্ত হয়েছিল। বামফ্রন্ট কংগ্রেস তাদের ভোটটাকে ধরে রাখতে পারেনি। 26-এ বিধানসভা নির্বাচন এই মুহূর্তে বামফ্রন্ট কংগ্রেস, আইএসএফ, মিম বা হুমায়ুন কবির এরা যদি নতুনভাবে ফের প্রার্থী দেয়, তাহলে কি সত্যি এই জোট করে তারা ভালো কিছু সংখ্যক ভোট পাবে? নাকি 2021 বিধানসভা নির্বাচনের আগে যেভাবে আইএসএফ, মিম বা অন্যান্য রাজনৈতিক দল জোট করেছিল, সেইভাবে যদিও জোট করে কোনো ফল বা কার্যকরী আসবে না? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.